স্টেডিয়াম গেলাম কিন্তু টিকিট পেলাম না, খেলা দেখতে পারলাম না,
ভাই কোনো সমস্যা নাই, আমাদের কাছে এমন জিনিস আছে, সেটা হচ্ছে আপনার ঘরকে একদম স্টেডিয়াম বানাতে পারবেন, সেটা অসম্ভব কিছু না, আমাদের কাছে সব ধরনের অপশন আছে।
মানে সেটা সম্ভব, মানে সেই অপশনগুলোও আছে আপনাদের কাছে।
জি জি, আমাদের কাছে আছে আপনার projector.
আচ্ছা, হ্যাঁ
শুধু আপনার খেলা না, আপনি যদি বোর হয়ে যান, আপনি কিন্তু জয়স্টিক দিয়ে ভাই বোন সবাই মিলে কিন্তু আপনি গেম খেলতে পারবেন, ফ্যামিলি সহ গেমও খেলতে পারবেন।
হ্যাঁ, মানে গেমও খেলা যাবে।
এখানে কিন্তু দুইটা গেম প্যাড দেওয়া আছে।
আচ্ছা,
প্রজেক্টর স্ক্রিন সাইজ হবে আপনার 200 ইঞ্চি, 200 ইঞ্চি।
200 ইঞ্চি পর্যন্ত।
আপনি যে গেমটা খেলবেন একদম লাইভ দেখতে পারবেন, যেটা হচ্ছে আপনার সরাসরি আপনি গেম খেলতেছেন।
আচ্ছা আচ্ছা, মানে সরাসরি গেম খেলতেছি সেটাও তো দেখা যাবে, পাশাপাশি বড় স্ক্রিনে মুভি থেকে শুরু করে খেলা এবং বিশ্বকাপ, এমন কোনো কিছু নাই যে মিস এখন আর হবে না।
জি জি, খেলা, জি না,
প্রত্যেকটা জিনিস খুব একদম লাইভ দেখা যাবে এবং crystal clear.
রাইট, Crystal clear.
Okay, আচ্ছা, আজকে যে প্রজেক্টরগুলো আপনাদের জন্য রেখেছি, দেখেন আজকে কিন্তু অনেকগুলো মডেলের প্রজেক্টর আছে, তো প্রত্যেকটা মডেলের প্রজেক্টরের ডিটেলস বলে দিব। তার আগে শপের ডিটেলস একটু বলে দেন।
আমাদের শপের অ্যাড্রেস রয়েছে ঢাকা এলিফেন্ট রোড, আলপনা প্লাজায় লেভেল 2-তে, শপ নাম্বার 205-এর বি। আমাদের শপের নাম হচ্ছে শখের গ্যাজেট।
ওকে, যারা শপে আসতে পারতেছে না তাদের জন্য কি সুবিধা রয়েছে?
তাদের জন্য কুরিয়ার অপশন আছে, হোম ডেলিভারি অপশন আছে। অবশ্যই কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশ। প্রথমে কোন প্রজেক্টরটা দিয়ে আজকে শুরু করব?
ফার্স্ট টাইম আমরা শুরু করব যাদের বাজেটটা একটু কম, তো তাদের জন্য কিন্তু আপনার প্রজেক্টর আছে একদম সীমিত বাজেটের মধ্যে। যেমন এটা একটা আছে আপনার বিল্ট ইন টিভি কার্ড, যেটা আপনার খেলার সময় কিন্তু এই টিভি কার্ডের পোর্টটা খুবই দরকারি একটা জিনিস।
আচ্ছা আচ্ছা,
তারপরে এটার সাথে HDMI port দেওয়া আছে, USB দেওয়া আছে, HDMI দেওয়া আছে, VGA দেওয়া আছে, আলাদা স্পিকার আউটপুট দেওয়া আছে, এবি পোর্ট দেওয়া আছে এবং এখানে বিল্ট ইন স্পিকার দেওয়া আছে।
ওকে, আচ্ছা,
এটা স্ক্রিন সাইজ হবে আপনার 80 থেকে 100 ইঞ্চি পর্যন্ত।
80 থেকে 100 ইঞ্চি পর্যন্ত।
জি, তবে একটা জিনিস আমি বলে রাখি, সেটা হচ্ছে প্রজেক্টর কিন্তু আপনার অন্ধকারের জন্য, আপনি যত আলোর মধ্যে নেন না কেন আপনার ক্লিয়ার আসবে না, মোটামুটি অন্ধকার করে নেবেন, অবশ্যই ক্লিয়ার দেখতে পারবেন।
প্রাইস দিবেন কত? আচ্ছা
তো এটার প্রাইসটা দিচ্ছি মাত্র আমরা 3900 টাকা।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস পড়তেছে মাত্র 3900 টাকা।
জি, তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে যাদের বাজেটটা কম।
আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ,
অনেকজনে বলেন যে ভাই আপনার টিভি কার্ডে পোর্ট প্রয়োজন নাই, কিন্তু আমি চাচ্ছি শুধু পাওয়ার দিব আর সবকিছু দেখবো, যেমন আপনার খেলাধুলা সবকিছু দেখবেন।
আচ্ছা আচ্ছা, রাইট,
যেমন আমি আপনাকে বললাম, যেমন এই একটা মডেল নিতে পারেন, এটা HY300 model.
HY300 model, ওকে, খুব পপুলার একটা মডেল।
জি, এটা হ্যাঁ, এটার সাথে কিন্তু আপনার HDMI port দেওয়া আছে, USB port দেওয়া আছে, আলাদা স্পিকার পোর্ট দেওয়া আছে, plus built in speaker দেওয়া আছে।
right, ওকে
এবং এটা হচ্ছে আপনার র্যাম হচ্ছে আপনার 2 GB, 16 GB storage.
ওকে,
এটা স্ক্রিন সাইজ হবে আপনার 150 থেকে 180 ইঞ্চি পর্যন্ত।
150 থেকে 180 ইঞ্চি পর্যন্ত।
জি, একদম ক্লিয়ার দেখতে পারবেন।
ওকে, আচ্ছা,
প্লাস হচ্ছে এখানে মোটামুটি আপনার আলোর মধ্যে একদম ক্লিয়ার দেখতে পারবেন। যারা ক্লাসরুমের জন্য ইউজ করতে চান, যারা খেলাধুলা দেখতে চান, অবশ্যই এটা দেখতে পারবেন। আর আলাদা একটা অ্যাপস দিয়ে দিলে কিন্তু খুব সুন্দরভাবে 1000 টিভি চ্যানেল দেখতে পারবেন এই প্রজেক্টরের মাধ্যমে।
মানে এই প্রজেক্টের মাধ্যমে খুব সুন্দর দেখা যাবে।
জি
পাশাপাশি অনেকে কিন্তু আর্ট করেন, ড্রয়িং করেন, তো ড্রয়িং করার ক্ষেত্রে কিন্তু প্রজেক্টর দিয়ে সেই স্ক্রিনটা মিরর করে আপনি কিন্তু হচ্ছে খুব সুন্দরভাবে ড্রয়িংও করতে পারবেন।
হ্যাঁ, জি, সবকিছু দেখাতে পারবেন একদম ক্লিয়ার ভাবে। এগুলো কিন্তু অনেকজনে মাহফিলে ইউজ করতে পারবেন, অথবা যারা আপনার ডিজিটাল স্কুল তৈরি করতে চান তো এই projector দিয়ে আপনি শুরু করতে পারেন, কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে।
রাইট, ওকে। ওকে, প্রাইস দিবেন কত এটা?
তো এটা প্রাইসটা দিচ্ছি মাত্র 5000 টাকা।
এটা প্রাইস পড়তেছে মাত্র 5000 টাকা।
জি।
ওকে, আচ্ছা।
তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা এর থেকে একটু আপডেট নিতে চান তাহলে আমি বলবো যেমন এই একটা মডেল আছে HY400। জি, এটা কিন্তু আপনার র্যামটাও কিন্তু একটু বেশি থাকবে।
HY400, ওকে, আচ্ছা,
যেমন এটা কিন্তু আপনার HDMI port দেওয়া আছে, VGA port দেওয়া আছে, USB port দেওয়া আছে এবং আলাদা স্পিকার দেওয়া আছে বিল্ট ইন, আলাদা স্পিকারও চাইলে আউটপুট দিতে পারবেন এবং এটা কোয়ালিটিও ভালো হবে।
ওকে,
এটা আপনার 180 ইঞ্চি থেকে 200 ইঞ্চি পর্যন্ত হবে।
180 থেকে 200 ইঞ্চি পর্যন্ত হবে। ওকে, আচ্ছা,
জি, আর এটা কিন্তু কোয়ালিটিটা কিন্তু খুবই ভালো। এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 7500 টাকা।
এটা প্রাইস পড়তেছে মাত্র 7500 টাকা।
500 টাকা, জি।
ওকে, আচ্ছা,
তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা আপনার কম বাজেটের মধ্যে যারা টিভি কার্ডের পোর্ট সহ নিতে চান একটু কোয়ালিটি ভালোর মধ্যে, আমি বলবো এই একটা মডেল নিতে পারেন।
রাইট, ওকে,
এটা ওয়ারেন্টি কিন্তু থাকবে 3 বছর, 3 বছর ওয়ারেন্টি থাকবে।
ওয়ারেন্টি থাকবে 3 বছর এটার। আচ্ছা,
এটার সাথে কিন্তু আপনার বিল্ট ইন আলাদাভাবে টিভি কার্ড দেওয়া আছে, HDMI port দেওয়া আছে, USB port দেওয়া আছে, VGA port দেওয়া আছে, স্পিকার দেওয়া আছে, স্পিকারে বিল্ট ইন আউটপুট দেওয়া আছে এবং এবি আউটপুট দেওয়া আছে।
ওকে, আচ্ছা, রাইট,
এবি আউটপুটটা হয়েছে যদি আপনি মাহফিলে যারা ইউজ করতে চান, অনেক সময় বক্তা এক সাইডে বসে থাকে এবং আলাদাভাবে আপনার projector দিয়ে দেখানো দরকার, তো সেই ক্ষেত্রে এই প্রজেক্টরটা নিলেই কিন্তু আপনি খুব সুন্দরভাবে দেখাতে পারবেন।
ওকে ওকে,
এটা 150 থেকে 180 ইঞ্চি পর্যন্ত হবে, কোয়ালিটি খুবই ভালো এবং এটা লুমেন্স হচ্ছে আপনার 2200 লুমেন্স।
2200 লুমেন্সের।
জি, এটা কিন্তু মোটামুটি আলো, হ্যাঁ, চেয়ার লাক্স ব্র্যান্ডের মোটামুটি আলোর মধ্যে দেখতে পারবেন।
আচ্ছা, চেরেলাক্স ব্র্যান্ডের, রাইট?
ওয়ারেন্টি থাকবে 3 বছর।
ওয়ারেন্টি থাকবে 3 বছর। ওকে,
জি, তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে 8500 টাকা।
8500 টাকা।
জি, তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যদি এর চেয়ে আর একটু ভালো কোয়ালিটি চান তাহলে আমি বলবো এই একটা মডেল নিতে পারেন।
ওকে, আচ্ছা, ওকে, এটা হচ্ছে চেরেলাক্স ব্র্যান্ডের
এটা চেয়ার লাক্স ব্র্যান্ডের। এর আগের যে মডেলটা ছিল, এটা মডেলটা ছিল আপনার C8 model.
C8। আচ্ছা, C10 model.
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার C10 model.
ওকে
তো এটাও কিন্তু আপনার কোয়ালিটি ভালো, এটার সাথে কিন্তু আপনার বিল্ট ইন স্পিকার দেওয়া আছে, আলাদাভাবে আপনার আউটপুট দেওয়া আছে, প্লাস আপনার built in TV card option আছে, ভিজিএ আছে, ইউএসবি দেওয়া আছে। তবে এটা কোয়ালিটিটা কিন্তু খুবই ভালো।
ওকে,
স্ক্রিন সাইজ হবে আপনার 150 থেকে 180 ইঞ্চি পর্যন্ত।
150 থেকে 180 ইঞ্চি পর্যন্ত।
জি, আর এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 9500 টাকা।
ওকে, আচ্ছা, 9500 টাকা মাত্র।
500 টাকা। জি, যারা অনলাইনের মাধ্যমে নেবেন তো অবশ্যই কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো সারা বাংলাদেশে।
ওকে, সারা বাংলাদেশ একদম।
তো এখন আসেন আপনার সবচেয়ে পপুলার মডেল, যাদের বাজেট একটু রিজনেবল মধ্যে তবে কোয়ালিটি আরো ভালো চাচ্ছিলেন, তাহলে আমি বলবো এই মডেলটা আছে আপনার C9।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, C9 model. ওকে,
C9, এটার মধ্যে আপনার তিনটা কোয়ালিটি হয়। যেমন একটা হয় আপনার শুধু পোর্টগুলো থাকবে, শুধু পোর্টগুলো থাকবে, এখানে আপনার ভিজিএ পোর্ট থাকবে, HDMI port থাকবে, ইউএসবি পোর্ট থাকবে, আলাদা এবি পোর্ট থাকবে এবং আলাদা স্পিকার আউটপুট থাকবে, বিল্ট ইন স্পিকারও থাকবে।
শুধু পোর্টগুলো থাকবে। ওকে, রাইট, 2800 লুমেন্স,
এটা হচ্ছে আপনার 2800 লুমেন্স। এই মডেলের যেগুলো আছে সবগুলো 2800 লুমেন্স, শুধু আপনি একটু কনফিগার চেঞ্জ। যেমন এটার মধ্যে নর্মাল যেটা আছে ওইটার প্রাইস পড়বে আপনার 9000 টাকা, 9000 টাকা।
9000 টাকা। ওকে, স্মার্টটা।
আর এটা হচ্ছে স্মার্টটা, স্মার্টটা হচ্ছে আপনি মোবাইল শেয়ারিং করতে পারবেন, মোবাইল থেকে আপনি ডিসপ্লে আউটপুট দিয়ে কিন্তু এটা আপনার মোবাইল থেকে অ্যান্ড্রয়েড করে নিতে পারবেন।
ওকে ওকে, রাইট
মোবাইলে গেম খেলতেছেন এটা সরাসরি দেখতে পারবেন। অথবা যারা আপনার স্কুল প্রতিষ্ঠানে যারা ইউজ করতে চান তো সেক্ষেত্রে এটা দিয়ে ইউজ করতে পারেন, কোনো ফাইল ট্রান্সফার করবেন এটা দিয়ে সরাসরি দেখাতে পারবেন।
রাইট,
আর এটার কিন্তু ওয়ারেন্টি থাকবে আপনার 3 বছর। মডেল হচ্ছে আপনার C9, চেয়ার লাক্স ব্র্যান্ডের।
ওকে,
তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 11,500 টাকা।
মাত্র 11,500 টাকাটা হচ্ছে স্মার্টটা, এবং নন স্মার্ট যেটা টিভিটা সেটা হচ্ছে 9,000 টাকা।
স্মার্টটা 9,000 টাকা।
ওকে,
জি, আবার এটার মধ্যে আরেকটা আছে Android version.
Android version. ওকে,
Android version, এটার মধ্যে আপনার সব ধরনের পোর্টই থাকবে এবং আপনার ওয়ারেন্টিও থাকবে কিন্তু আপনার 3 বছর।
আচ্ছা,
তো ওইটার আপনার যেটা অ্যান্ড্রয়েডটা শুধু পাওয়ার দিবেন, ইউটিউব ফেসবুক সবকিছু বিল্ট ইন দেওয়া আছে।
3 বছর।
আর র্যাম হচ্ছে 1 GB 8 GB storage.
ওকে
তো ওইটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 14,500 টাকা।
ওকে ওকে, 14,500 টাকা।
500 টাকা সেম জিনিসই অ্যান্ড্রয়েড ভার্সন। তারপরে আসেন আপনার যারা মুভি দেখবেন, যারা বোরিং হয়ে যাচ্ছেন, তো তাদের জন্য কিন্তু আমি আপনার নিয়ে আসলাম এই একটা প্রজেক্টর।
ওকে,
এটা হচ্ছে আপনার 350, 350।
350 হচ্ছে মডেল।
হ্যাঁ, শুধু এইটা না, এটার সাথে কিন্তু আপনার দুইটা গেম প্যাড পেয়ে যাচ্ছেন, দুইটা গেম প্যাড পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে ওয়্যারলেস।
ও মাই গড, আচ্ছা,
আপনি 10 মিটার দূর থেকে আপনি খুব সুন্দরভাবে গেম খেলতে পারবেন এবং এটি এই স্ক্রিন সাইজ হবে 180 থেকে 200 ইঞ্চি পর্যন্ত।
180 থেকে 200 ইঞ্চি পর্যন্ত স্ক্রিন সাইজ হবে।
জি, এবং এটার সাথে কিন্তু একটা 64 জিবি একটা মেমোরি কার্ড থাকবে, যে মেমোরি কার্ডটা পুরো গেম ভরা।
ওকে,
ওইটা হ্যাঁ, ওটাতে 1000 প্লাস গেম দেওয়া আছে।
একদম গেম ভরা। আচ্ছা, রাইট, ওকে,
এবং এটা আপনার কোয়ালিটিটা কিন্তু খুবই ভালো। এটার সাথে আপনার কি কি পোর্ট দেওয়া আছে, এটার সাথে কিন্তু আপনার ভিজিএ পোর্ট দেওয়া, আপনার এইচডিএমআই পোর্ট দেওয়া আছে, ইউএসবি দেওয়া আছে, মাইক্রো এসডি অপশন আছে, আলাদাভাবে আলাদা স্পিকার আউটপুট দেওয়া আছে এবং বিল্ট ইন স্পিকার তো আছেই।
আচ্ছা, ওকে,
আর এটা কিন্তু কোয়ালিটিটা খুবই ভালো। এটা জুম লেন্সটা করতে পারবেন, এটার সাথে কিন্তু একটা রিমোট দেওয়া আছে, রিমোটটা দিয়ে কিন্তু আপনি ক্লিয়ার করতে পারবেন।
রিমোটের সাহায্যে, রাইট, ওকে,
আর এটা কিন্তু আপনি যে কোনো স্থানে খুব সুন্দরভাবে বসাতে পারবেন। এটা কিন্তু মুভেবল, কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে।
আচ্ছা, ওকে
এটা কিন্তু আপনি যে কোনো অফিসের জন্য ইউজ করতে পারেন, যে কোনো বাসা বাড়ির জন্য ইউজ করতে পারেন, বাচ্চাদের জন্য কিন্তু খুব সুন্দরভাবে এটা প্রজেক্টরটা নিতে পারেন। তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 10,200 টাকা,
ওকে ওকে, আচ্ছা, মাত্র 10,200 টাকা।
10,200 টাকা গেম প্যাড সহ।
ওকে, আচ্ছা, ঠিক আছে।
তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যদি আর একটু ভালো কোয়ালিটি চান তাহলে আমি বলবো এই একটা মডেল আছে, যেমন এটা কিন্তু একদম বিগ সাইজের, একদম প্রফেশনাল ভাবে, যারা প্রফেশনাল ভাবে খেলাধুলা দেখতে চান অথবা মাহফিলে যারা ইউজ করতে চান অথবা যে কোনো স্কুলে অথবা ভার্সিটিতে যারা ইউজ করতে চান, তাহলে আমি বলবো একটা মডেল নিতে পারেন।
বিগ সাইজের,
চেয়ার লাক্সের ওয়ারেন্টি থাকবে 3 বছর, CL770।
আচ্ছা, CL770।
তো হ্যাঁ, এটাতে কিন্তু আপনার built in TV card port দেওয়া আছে, ইউএসবি দেওয়া আছে, এইচডিএমআই পোর্ট দেওয়া আছে দুইটা, ভিজিএ পোর্ট দেওয়া আছে, আলাদা স্পিকার দেওয়া আছে, বিল্ট ইন স্পিকারও আছে।
ওকে ওকে ওকে,
তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 19,000 টাকা।
এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 19,000 টাকা,
19,000 টাকা, ওয়ারেন্টি থাকবে কিন্তু 3 বছর।
ওয়ারেন্টি থাকবে 3 বছর।
জি, তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা আর একটু ভালো কোয়ালিটি নিতে চান, যেমন এই একটা মডেলের মধ্যে আর একটা আছে, যেমন এই একটা মডেল, এটা কিন্তু আপনার অ্যান্ড্রয়েড ভার্সন।
আচ্ছা, অ্যান্ড্রয়েড ভার্সন, আচ্ছা, ওকে,
অ্যান্ড্রয়েড ভার্সন, যারা আপনার ঝামেলা পছন্দ করেন না, শুধু পাওয়ার দিবেন, ইউটিউব ফেসবুক সবকিছু প্লে করতে পারবেন।
হ্যাঁ,
স্ক্রিন সাইজ হবে আপনার 200 থেকে 250 ইঞ্চি পর্যন্ত, 4000 লুমেন্সের, 4000 লুমেন্সের।
200 থেকে 250 ইঞ্চি, 4000 লুমেন্সের। ওকে
এটার সাথে কিন্তু আপনার বিল্ট ইন আপনার কি কি দেওয়া আছে, এইচডিএমআই পোর্ট দেওয়া আছে, ভিজিএ পোর্ট দেওয়া আছে, আলাদা স্পিকার আউটপুট দেওয়া আছে এবং ইউএসবি পোর্ট দেওয়া আছে।
ওকে,
এটার সাথে কিন্তু আপনার একটা সফটওয়্যার নিয়ে নিলে, যে সফটওয়্যারটা আলাদাভাবে পারচেস করতে হয়, ওই সফটওয়্যারটা নিয়ে নিলে আপনি 1000 টিভি চ্যানেল দেখতে পারবেন।
1000 টিভি চ্যানেল দেখা যাবে।
যে 1000 টিভি চ্যানেল দেখতে পারবেন। প্লাস এটা কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে, 200 থেকে 250 ইঞ্চি পর্যন্ত স্ক্রিন সাইজ হবে।
ওকে,
তো এটা আপনি চাইলে সিলিং এর উপর রাখতে পারেন, সিলিং মাউন্ট আছে আমাদের কাছে, অথবা যদি চান আলাদাভাবে পর্দা নিতে চান, পর্দাও আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা
পর্দার প্রাইস পড়বে আপনার 3600 টাকা, 3600 টাকা।
আচ্ছা, পর্দা 3600 টাকা। সাইজ হবে কি ভাই 70 বাই 70, ওকে।
70 বাই 70।
আচ্ছা,
জি, আর এটা প্রাইস পড়বে আপনার মাত্র 23,500 টাকা।
এটা প্রাইস পড়বে হচ্ছে 23,500 টাকা, ওয়ারেন্টি থাকবে 3 বছর।
23,500 টাকা, ওয়ারেন্টি থাকবে 3 বছর। এখন অনেক সময় হয় কি, ধরেন অনেক দোকানদাররা আপনার প্রাইস 200-100 টাকা কমায় দেয়, কিন্তু তারপরেও কিন্তু আপনার ওয়ারেন্টির দিক দিয়ে কিন্তু আমাদের কাছে ওয়ারেন্টি বেস্ট পাবেন। অবশ্যই যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন।
সো ভিউয়ার্স, আপনারা তো দেখলেন অনেকগুলো প্রজেক্টর দেখিয়ে দিলাম আজকে। বাজেট থেকে একটু ভালো বাজেটের কিন্তু হচ্ছে অনেক কোয়ালিটির প্রজেক্টর দেখিয়ে দিলাম। আপনার বাজেটে কোনটা পড়ে, আপনি এখন হচ্ছে বিশ্বকাপ বা খেলা বা অন্যান্য প্রোগ্রামগুলো হচ্ছে স্টেডিয়ামে গিয়ে দেখবেন না হচ্ছে প্রজেক্টর দিয়ে ঘরকে স্টেডিয়াম বানিয়ে ফেলবেন, এটা সিদ্ধান্ত আপনার উপরে। শখের গ্যাজেট কিন্তু আপনাদের উপর, আপনাদের জন্য এই প্রজেক্টরগুলো নিয়ে এসেছে। সো আজকের ভিডিওটা আমরা এখান থেকে শেষ করছি। যারা পারচেস করবেন মনে করতেছেন তারা কিন্তু চলে আসতে পারেন শখের গ্যাজেটে। আর যারা ঢাকার বাইরে বা কর্মব্যস্ততার কারণে ঢাকা থেকেও আসতে পারতেছেন না, তারা কিন্তু অনলাইনে ঘরে বসেও পারচেস করে নিতে পারবেন কিছু টাকা বিনিময়ে। সো আজকের ভিডিওটা আমরা এখান থেকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।